সাকিবের সঙ্গে মোর অর লেস আমাদের যোগাযোগ থাকে, যোগাযোগ ছিল, গত মাসেও ছিল, এই মাসেও হয়েছে। সো এটা it's a process. দেশের বাইরে যদি কোনো খেলোয়াড় থাকে, তার সম্বন্ধে খোঁজ খবরটা নেওয়া, শরীফুলের সঙ্গেও কথা হয়েছে। So in touch.
ভাই, this is the very first time আমার সাংবাদিকতা ক্যারিয়ারও আমি দেখেছি বাংলাদেশে ক্রিকেটের কোনো প্রেস কনফারেন্স অন টাইমে শুরু হচ্ছে। এই জন্য অভিনন্দন এবং ধন্যবাদ আপনাদের। সর্বত্র একটা পরিবর্তনের ডাক, এই পরিবর্তনের ডাকটা, ইতিবাচক পরিবর্তনের ডাকটা মানে আপনারা যারা নির্বাচকরা আছেন আপনারাও শুনতে পাচ্ছেন কিনা এবং সে অনুযায়ী কাজ মানে করেন সবসময় এবং করবেন কিনা?
আমার মনে হয় যে রাজনৈতিক প্রেক্ষাপট সবসময় চলমান থাকবে এবং এখানে চেঞ্জেসও আসবে, বাট আমরা আমাদের বিসিবি কর্তৃক যে ডাইরেকশন থাকে, সিলেকশন কমিটির কাছে এরকম একটা ডাইরেকশন থাকে, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা কাজ করে যাব।
জি ভাই, সাকিবের সিলেকশনটা আমি জানতে চাচ্ছি, মানে উনি বাইরে থেকে যাচ্ছেন, দেশের বাইরে থেকেই ফ্লাই করবেন পাকিস্তানে, মানে আপনি আমার বললেন রাজনৈতিক সবকিছু মানে চলমান থাকে, বর্তমান রাজনৈতিক চলমান যে পরিস্থিতি, তার সাকিবের বাংলাদেশে ফিরা না ফিরা এটা নিয়ে যথেষ্টই আছে। তার সিলেকশনটা যদি ভবিষ্যতেও করতে হয়, এটা তাকে কিভাবে করবেন? Because আপনার তো নিজের প্লেয়ারটাকে দেখতে হবে কাছ থেকে। এবং দ্বিতীয় কথা, একটা প্রশ্ন, একটা সম্পূর্ণ প্রশ্ন আছে, সাকিব আল হাসান কিন্তু মানে আপনি যতগুলো টেস্ট প্লেয়ারকে নিয়েছেন তারা কিন্তু কোনো না কোনো ভাবে লম্বা ফরম্যাট কোনো কোনো অংশ খেলছে, 4 ডে ম্যাচ, 2 ডে ম্যাচ খেলছে। সাকিব আল হাসান কিন্তু মানে কোনো ধরনের লাল বলের ক্রিকেট ছাড়াই যাচ্ছে, এটা কি তার নামটা সাকিব আল হাসান বলে যাচ্ছে?
না, এটা তার পারফরমেন্সের আলোকেই যাচ্ছে। সোফার তিনি তার পারফরমেন্স দিয়ে তাকে নিজেকে যে জায়গায় নিয়ে যেতে পেরেছেন অ্যান্ড তার যে adjustability in different format of cricket, পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড, সবকিছু মিলিয়ে তিনি যাচ্ছেন, এটা একটা। আর আপনি যেটা বলেছেন যে সরাসরি যাচ্ছে, সে ব্যাপারটার ব্যাপারে যে আমাকে প্রশ্ন করেছেন, তো এখানে আমাকে একটু আগের কিছু কথা বলতে হবে। প্রবাবলি এন্ড অফ জুলাই, অনেকদিন পর সাকিবের সঙ্গে আমার কথা হয়, ওয়ার্ল্ড কাপে তো দেখা হয়েছিলই, তো তার খোঁজ খবর নেওয়া, তার ফিটনেস অ্যান্ড আদার থিংসের ব্যাপারে আমার সঙ্গে কিছু কথা হয়েছে। দেন I think 6-7 তারিখের দিকে আরো ফার্ম কথা হয়, because আমাদের জিম্বাবুয়ে সফরের সময় তার সঙ্গে যে মিটিংটা হয়েছিল তার থেকে আমরা তার শর্ট প্ল্যানটা জানতে চেয়েছিলাম, because আমাদের অনেকগুলো টেস্ট ম্যাচ আছে, আপনি জানেন যে ডিসেম্বর পর্যন্ত প্রায় 8টা টেস্ট ম্যাচ খেলবো, সেখানে তার অ্যাভেলেবিলিটি নিয়ে কথা হয়েছিল। তো জিম্বাবুয়ে খেলার সময়, খেলা চলাকালীন সময় তিনি সেটা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। তো উদ্ভূত পরিস্থিতির আলোকে আমাকে এটা আবার রিক্যাপ করতে হয়েছে, এবং এটা শুধু ফোন নয়, ফোনের পাশাপাশি প্রপার ইমেল কমিউনিকেশন হয়েছে তার সঙ্গে।
তিনি অ্যাভেলেবেল থাকবেন কিনা সেই উত্তরটা জানা, এবং অ্যাভেলেবিলিটির পাশাপাশি প্রত্যেকটা সিরিজের আগে আমাদের যে প্র্যাকটিস সেশন হবে সেই প্র্যাকটিস সেশনগুলোতে তিনি অ্যাভেলেবেল থাকবেন কিনা সেটাও আমাদের জানার একটা বিষয় ছিল। এটা একটা সিলেকশন ক্রাইটেরিয়ার একটা প্রসেস হিসেবেই আমরা এটাকে ধরেছি। এবং তখন আমাদের হয়তো যাওয়ার কথা ছিল আর একটু পরে, তো সেই আলোকে 12 তারিখ 11 তারিখ যদি তার খেলা শেষ হয় তিনি কবে নাগাদ যেতে পারেন সে ব্যাপারগুলো আমরা আলোচনা করেছি। এবং এখন দল যেহেতু আগেই চলে যাচ্ছে, তো সেই আলোকে তিনি সম্ভবত 14 তারিখ অথবা 15 তারিখ এটা লজিস্টিক দেখছে, তো সেখানে দলের সঙ্গে গিয়ে যোগ দিবেন।
জুবাই, টপিক আমরা শ্রীলঙ্কা সিরিজটা একটা জিনিস বা সেখানে একটা জিনিস ল্যাকিং ছিল আর কি, প্রিপারেশনের বিষয়টা, প্লেয়াররাও বলছে আপনারাও বলছেন, কিন্তু আমাদের 2-0 আর কি সিরিজটা হেরেছিল আর কি। তো এই সেটা আপনারা রেকটিফাই করছেন এখন লং প্র্যাকটিস ইয়ার মাঝখানে বিগত 2 মাস যারা টেস্ট টিমের সম্ভবত যারা তারা সবাই প্র্যাকটিস করছে, যে সাকিব আল হাসান বাদে আর কি। এই জিনিসটা কি একটু আনপ্রেসিডেন্টেড হয়ে যায় কিনা, যখন একটা পুরো দল একরকম প্রিপারেশন নিচ্ছে তাই তাদের জন্য?
দেখেন, কেউ কেউ তো এক্সেপশনাল প্লেয়ার থাকে, আমরা সবাই কিন্তু চাই যে গ্লোবাল টি-20 ক্রিকেটে আমাদের পারফরমেন্সটা যেন আরো ভালো হয়, তার জন্য যত বেশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলা যায়। আমরা কিন্তু আরো অনেকেই সেটার জন্য এনওসি দিয়েছিলাম, বাট সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির আলোকে অনেকে ভিসা নিতে পারেনি। আপনি জানেন সাইফুদ্দিন, দেন রিশাদ, তারা নিতে পারেনি, যেতে পারেনি। So that we are open to all. সবসময় আপনি সবাইকে প্র্যাকটিসে পাবেন এটা হয়তো সম্ভব হবে না, যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা, তারা তাদের ব্যস্ততা সে সময় ক্রিকেটকে নিয়েই থাকে, ক্রিকেটের বাইরে ছিল না। আর আপনি যেটা বললেন যে হ্যাঁ, শ্রীলঙ্কার সঙ্গে যেমন আমাদের প্রস্তুতির কিছুটা ঘাটতি ছিল, এবার আমরা প্রস্তুতি নেওয়ার সুযোগ পেয়েছিলাম, বাট লাস্ট সেশনটা, লাস্ট ফেজে এসে কিন্তু আমাদের প্রস্তুতির ঘাটতি হয়ে গেছে, because আমরা লাল বলের একটা 3 দিনের ম্যাচ খেলতে পারিনি চিটাগংয়ে। অ্যাজ ওয়েল চিটাগংয়েও প্রায় সপ্তাহখানেক আমাদের প্র্যাকটিস করার মতো অবস্থা ছিল না, এবং ঢাকায় এসে আসার পরে 3 তারিখ থেকে আমাদের জাতীয় দলের অনুশীলনটা শুরু হওয়ার কথা ছিল। আনফর্চুনেটলি ভেঙে বেড়ে বিচ্ছিন্নভাবে হয়তো কেউ করেছেন, কিন্তু আমাদের ন্যাশনাল টিম ম্যানেজমেন্টের বিদেশি কোচরা কেউ আসতে পারেননি। সো that একটা প্রপার প্রস্তুতি যেটা বলেন সেখানে ঘাটতি এবারও কিছুটা রয়ে গেছে। তবে সেটাকে কিছুটা লাঘব করার জন্যই কিন্তু আমাদের এই কয়েকদিন আগে পাকিস্তান সফরে যাওয়ার ব্যবস্থা করাটা, যাতে কিছুটা হলেও এটাকে মিনিমাইজ করা যায় সামান্য।
ওকে লিপু ভাই, আমরা দেখেছি যে রুবেল, তারপরে
রুহুল কায়েস, নুরুল হাসান সোহান, এরা নির্বাচন পদ্ধতি নিয়ে একটা প্রশ্ন তুলেছেন আর কি। যদিও আপনি সে সময় ছিলেন না, বাট আপনি বর্তমানে প্রধান নির্বাচক, তারা যে মেসেজটা দিচ্ছে আর কি, ফেসবুকে বলেছে, গণমাধ্যমে বলেছে, তো এটা কি আসলে সমর্থকদের কাছে নির্বাচক প্যানেলকে মানে নেগেটিভ ভাবে উপস্থাপন করছে কিনা?
I think আমরা এই টেস্ট স্কোয়াড নিয়ে কথা বলি, আমাদের সুযোগ থাকবে যে তাদের যদি কোনো আক্ষেপ থেকে থাকে, I can address to them personally to know what really went wrong. এবং সেখানে যদি মনে হয় যে সেখানে পারফরমেন্স ব্যতিরেকে কোনো কিছু ভুল ভ্রান্তি হয়েছে, আমরা সেটাকে সমন্বয় করতেই পারবো।
লিপু ভাই, আমার প্রশ্ন একটু শব্দের মতোই, সেটা হচ্ছে দল অনেকে প্রশ্ন করছে, অনেক প্রশ্ন তুলছে আর কি। আপনি তো নির্বাচন যতদিন কাজ করেছেন, আপনি কোনো প্রভাব বিস্তার করেছে কিনা আপনার উপর দল নির্বাচনে আপনার কোনো প্রশ্নের সম্মুখীন কখনো হতে হয়েছে কিনা পরিচালকদের কাছ থেকে অথবা বোর্ডের কাছ থেকে?
না, বরঞ্চ আমার কাছে যেটা মনে হয়, হ্যাঁ, আমাদের সঙ্গে যেহেতু দলটা ফাইনালি অ্যাপ্রুভ করতো প্রেসিডেন্ট সাহেব অনেক সময় ক্লারিফিকেশন চেত, সেটা চেতেই পারে, সেটা আমরা সেখানে ব্যাখ্যা দিতাম। আর এছাড়া আমার মনে হয় যে প্রেসিডেন্ট সাহেবেরও এমন কোনো প্রভাব আমি অন্তত এসে ফিল করিনি। অ্যান্ড সেকেন্ডলি, আমার এই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে একটা কথা আছে, সেটা হচ্ছে মিডিয়াতে আমি অনেক সময় দেখি বড় ওই ধরনের নিউজ বরঞ্চ আমাকে বিড়ম্বনায় ফেলে। আমার অনেক ফোন কল আসে আমার কাছে যে দল নিয়ে বিসিবি ভাবছেন, বিসিবির কে ভাবছেন, nothing is clear there, it's absolutely vague. মানে বলতে হবে যে বিসিবি মিস্টার এক্স ভাবছেন, কিংবা বিসিবি যদি সম্মিলিতভাবে ভাবে তাহলে সেটা বোর্ড মিটিংয়ে গিয়ে ভাববে, বিচ্ছিন্নভাবে ভাবতে পারবে না, কিংবা নির্বাচক মন্ডলী ভাবছেন। I don't share anything with any of you about my selection criteria, but আমি বিড়ম্বিত হই যে যখন এরকম বলে যে নির্বাচক মন্ডলী ভাবছেন, না, তাহলে নির্বাচকরা যদি কেউ ভাবে, স্পেসিফিকলি টেল ইট অমুকে এটা ভাবছে। আমার মনে হয় যে আমাদেরকে জনগণের কাছ থেকে বিড়ম্বিত হওয়ার থেকে আপনাদের আমি সহযোগিতা চাই, যেটা আমি আশা করেছিলাম যে বিশ্বকাপের সময় আপনাদের কাছ থেকে পাবো। প্রায় 40-50 দিন কিন্তু আমাদের দলনায়ক শান্ত আমার কাজিন হিসেবেই, খালাতো ভাই মামাতো ভাই হিসেবেই সব জায়গায় চলেছে। None of you asked me, আমাকে কেউ আপনারা প্রশ্ন করেননি যে একটা খবর শুনছি এটা কি সত্যি কিনা, কিংবা ক্যাপ্টেনকেও জিজ্ঞেস করেননি। আমি তো একবারে বলতে পারি না। তো প্রায় 40-45 দিন পরে বোধহয় রিয়াসাত আজিম একটা ইয়ে করেছিল, বাট সেখানেও আমার জেলা আসলে মুন্সিগঞ্জ, ওইটা আরেক জায়গায় বলে দিয়েছিল, but even though it's close by, but আমার মনে হয় যে এই জিনিসগুলা যারা যারা বিভ্রান্তি ছড়ায় জাতীয় পর্যায়ে ন্যাশনাল টিম কিংবা এই ধরনের ইস্যু নিয়ে, আমার মনে হয় যে ওই জায়গায় আমাদেরকে আর একটু সতর্ক হওয়া উচিত।
কিন্তু ভাই, ওই যে আতিক ভাই কোয়েশ্চেনে একটু বলতেছিলেন যে সাকিব এর সাথে আপনার মেইলে যোগাযোগ হয়েছে, সেখানে কি সাকিব লং টার্ম টেস্টে অ্যাভেলেবিলিটির ব্যাপারে কি আপনাদের কনফার্ম করছে? এটা যদি
আমি মনে হয় আপনাকে বলেছি যে তিনি 8টা যে টেস্ট ম্যাচ হবে আপ টু যেটা আমরা ওয়েস্ট ইন্ডিজ দিয়ে শেষ করবো ডিসেম্বরে, সবগুলোতে তিনি অ্যাভেলেবল থাকবেন এবং তিনি নিয়মিতভাবেই প্র্যাকটিস সেশনে আসবেন। হ্যাঁ, এখানে যেন প্র্যাকটিস সেশনে সবারই প্রত্যেকটা খেলোয়াড়, বিদেশি কর্মকর্তার নিরাপত্তা একটা ইস্যু থাকে, that is definitely বর্তমান পরিস্থিতির আলোকে সেটাকে তো দেশকে এনশিওর করতে হবে, because Shakib Al Hasan is definitely top player বাংলাদেশের। হ্যাঁ, এখানে হয়তো আপনাদের অনেকেই আমাকে ফোন করেছেন, প্রশ্ন করেছেন যে সিলেকশনের ক্ষেত্রে আমরাও সিলেক্টররা ভেবেছি, অনেক অনেক ইস্যু ছিল, because তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল বিসাইড প্লেয়ার। তো আমরা সেটা নিয়ে ভেবেছি, তার সিলেকশনটা হচ্ছে তার খেলার মেধার উপরে। তো সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা ইউজুয়ালি করি সেটাই আমরা করেছি, তার মেধার জায়গাটাকেই আমরা সমুন্নত রেখেছি। প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রেই এটা হয়, তো সেটাকে বিবেচনা করি তিনি দলে আছেন। এবং আগামীতেও আমি মনে করি যদি আমরা সিলেকশন প্যানেলে থাকি তো আমরা মেধাটাকেই গুরুত্ব দিব সবসময়। আর যে সংস্কারের ছোঁয়া লেগেছে, আমার বিশ্বাস যে নিশ্চয়ই এই ধরনের কিছু প্রসেস ঠিক করা হবে যে কেউ জাতীয় দলে থাকা অবস্থায় রাজনীতি করতে পারবেন কিনা। এই কথাটা যেমন কালকে হয়তো সোহান বলেছে, but at the same time আমার এটার সঙ্গে এডিশনালি আমি একটা বার্তা দিতে চাই, একটা বক্তব্য রাখতে চাই, সেটা হচ্ছে যে সংস্কার দুই জায়গায় হতে হবে। খেলোয়াড়ের জন্য যেমন তিনি যোগদান করতে পারবেন কি পারবেন না রাজনৈতিক দলে জাতীয় দলকে সার্ভ করার সময়, তার পাশাপাশি যে রাজনৈতিক দলগুলোর I mean constitution কিংবা সংস্কার নিয়ে কথা বলছে এই ইন্টারিম গভর্নমেন্ট, সেখানে একটা রাজনৈতিক দলেরও কি উচিত কোনো জাতীয় দলের খেলোয়াড়কে দলের টেনে নেওয়া তার রাজনীতি করার জন্য? তারা তো জনগণের জন্যই কাজ করে, দেশের জন্যই ভাবে। So it's not a one way traffic, you cannot blame a player only, you should blame as well the political parties as well. আমি ভবিষ্যতের ব্যাপারে আমি আমার বক্তব্য দিলাম, হয়তো আমার চিন্তা ভাবনাটা আমি একটু শেয়ার করলাম।
ভাই, টেস্ট স্কোয়াডের আসলে পরিবর্তন বেশি, শুধু শাহাদাত বাদ পড়েছেন, চারটা টেস্ট থেকে বাদ পড়েছেন, তো তার বাদ পড়ার পিছনে ভাবনাটা, তার ফেরার জন্য তার বার্তাটা কি থাকে?
আপনি ভাবনার কথা বলেছেন, তিনি আমাদের ভাবনায় আছেন এবং তার ফেরার কথাটা যেহেতু আপনি বলেছেন, তিনি কিন্তু এই টিমের হয়ে এখন পাকিস্তানে অবস্থান করছেন এবং তিনি দুটো লঙ্গার ভার্সন ক্রিকেট অংশগ্রহণ করছেন।
না, তার বাদ পড়ার পিছনে।
এখানে আপনি একসঙ্গে তো মিডল অর্ডারে তার জায়গা তো নেই। আপনি তাহলে আমাকে একটা কথা বলেন যেখানে আমি কাকে বাদ দিতে পারতাম, এটা আমি আপনাকে প্রশ্ন করলাম। মমিনুল আছে, সাকিব আল হাসান আছে, মুশফিকুর রহিম আছে, লিটন দাস আছে। সো that unfortunately 17 member team করলে হয়তো তাকে আমি রাখতে পারতাম, বাট আমার মনে হয়েছে যে টিমে রাখার থেকে তিনি যদি এই টিমের হয়ে আরো পরিপক্ক হন, তাহলে যে কোনো সময় তিনি আরেকজন খেলোয়াড়কে রিপ্লেস করতে পারবেন।
লিউ ভাই, আপনি একটু আগে বললেন যে প্রেসিডেন্ট দলটা অনুমোদন করেন, জাস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস। তো বর্তমান বাস্তবতায় প্রেসিডেন্টকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অসমর্থিত সূত্রে জানা গেছে উনি ইংল্যান্ডে চলে গেছেন। এই দলটা অনুমোদন দিল কে শেষ পর্যন্ত তাহলে?
এটা আপনি সিওকে জিজ্ঞেস করলে উনি আরো ভালো বলতে পারবেন, বাট আমি জানি যে এটা বর্তমানের স্পোর্টস মিনিস্ট্রি ব্যাপারে অবহিত আছেন এবং তাদের থেকে নিশ্চয়ই আমাদের প্রধান নির্বাহী কোনো দিক নির্দেশনা পেয়েছেন।
স্যার ভাই।
এবার দল নির্বাচনী প্রক্রিয়া নিয়ে প্রশ্নটা ছিল, সেটা হলো যে আপনি বললেন যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া এগুলো কোনো না কোনোভাবে ইম্প্যাক্ট ফেলে কিনা, বোর্ড ইম্প্যাক্ট ফেলছে না, মানে বোর্ড ডিসকাশন যেটা বলছেন এই বললেন যে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া, আমি হয়তো একজন প্লেয়ারের পক্ষে তাকে দল নির্বাচনের কথা বলছি, এটা কোনোভাবে ব্যাক হয় না আপনার সিলেকশন প্রসেসের মধ্যে ইম্প্যাক্ট ফেলে কিনা বা সোশ্যাল ট্রলিং অনেক কিছু হয়। এটা একটা প্রশ্ন। আর একটা যেটা খেলোয়াড়দের নির্বাচন করা নিয়ে বা খুব সংক্ষেপ উত্তর চাই, একজন এদেশের যে কোনো অ্যাডাল্ট নাগরিক নির্বাচন করার অধিকার রাখেন, তাকে ক্রিকেটার হলে পারবেন না, ব্যবসায়ী হলে পারবেন, সমবয়সী, মানে এই ক্রাইটেরিয়াটা কেন?
লাস্ট পয়েন্ট আমি বুঝতে পারিনি আবার, লাস্ট একটা
মানে একজন ক্রিকেটার ইলেকশন করতে, নির্বাচন করতে পারবেন না, মানে এটা কি জাতীয় নির্বাচন, রাইট?
নির্বাচন, জাতীয় নির্বাচনের কথা বলছেন আপনি? আচ্ছা,
মানে এটার আসলে বাধাটা কোন জায়গায়?
ওকে। এটা আসলে এটা একটা গাইডলাইন আসা উচিত সংশ্লিষ্ট প্রত্যেকটা ফেডারেশন কিংবা বোর্ড থেকে। আমি মনে করি যে সেই ক্রাইটেরিয়ায় আপনি যদি খেলা থাকে, আপনার যদি রাজনৈতিক কর্মকাণ্ড থাকে, আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, that does becomes a issue. So that সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হয়। তাহলে আর কেউ কোনো খেলোয়াড় আর রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায়। মানে এই রাস্তাটা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। If you are national asset, আপনার পিছনে অনেক ইনভেস্টমেন্ট থাকে আপনাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। তারপর অলওয়েজ সাডেন যখন আপনার খেলোয়াড় হিসেবে দেশকে আরো সার্ভিস দেওয়ার সুযোগ আছে, অলওয়েজ সাডেন আপনি যদি মানে কোনো রাজনৈতিক ক্যারিয়ার যদি এমন হয় আপনি বিল্ড আপ করে এসেছেন, that is different. Always sudden আপনার জাস্ট পজিশনের আলোকে যদি আপনি শিফট হয়ে যান সেখানে, আমার মনে হয় সেটা হলে দেশই বঞ্চিত হয় আলটিমেটলি। I mean, যারা রাজনীতি করেন তারা তো দেশের জনগণের জন্যই করেন, দেশের জন্যই করেন, দেশের পতাকার জন্যই করেন। সো my point ওয়াজ, তাদেরও যেমন ভাবনার বিষয় আছে যে একটা প্লেয়ারকে যেখানে আরেক জায়গায় খুব ভালো সার্ভ করছে তাকে আপনি নেবেন কিনা, না উচিত কিনা, ঠিক একইভাবে একটা খেলোয়াড়কেও তার প্রায়োরিটি সেট করা উচিত। মানুষ ভুল করে, আবার তার শুধরানোর সুযোগ আছে। আমি মনে করি যে সাকিব আল হাসান কিংবা অন্য খেলোয়াড়, যে কোনো খেলোয়াড়ই হোক, তিনি যদি কোনো ভুল করে থাকেন তার পথ চলার মধ্যে, আমার মনে হয় তাকে তার নিজেরই একসময় বোঝার সুযোগ হবে তিনি কোথায় ভুল করেছেন এবং সঠিক ট্র্যাকে তিনি আবার নিজেকে নিয়ে আসতে পারবেন।
আর সোশ্যাল মিডিয়ার কথা আপনি বলেছেন, সোশ্যাল মিডিয়ার একটা ইম্প্যাক্ট তো থাকেই। সেই ইম্প্যাক্টের সময় আমি তো আর খেলোয়াড় না, আমার ক্যারেক্টার থেকে আমার সিলেকশন প্রসেসের মধ্যে দিয়ে আমরা যে ন্যাশনাল প্যানেল আমরা আছি তাদেরকে দেখাতে হবে। আমাদের তো একটা ছক আছে, ছকের মধ্যে থেকে আমাদেরকে হিসাব করতে হবে। এখন কে কত বড় স্ট্যাটাস, যদি কেউ অনেক বেশি একটা স্ট্যাটাসও দিয়ে থাকতো, আমি সেটা কি ক্রাইটেরিয়া হয়তো তার সিলেকশনের জন্য? সার্টেনলি not. তার এক্ষেত্রে তার মেধাটা, ক্রিকেটীয় মেধাটাই সবচেয়ে আগে থাকতো।
আশরাফ।
ভাই, টেস্টে আমাদের পারফরমেন্স আসলে অনেক বেশি আপস এন্ড ডাউনস হয়। তো এই দলটা তো আমরা ধরে নিতে পারি যে পাকিস্তানে যাচ্ছে, অবশ্যই জিততেই যায়। তো সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি হতে যাবে আপনার এই দলের জয়ের ব্যাপারে আপনি একটু মনে করেন, টেস্ট আমরা জিততে চাই?
চ্যালেঞ্জ হচ্ছে ভালো খেলা। টেস্ট আপনি একটা ডিপার্টমেন্টে ভালো করে জিততে পারবেন না। সো that আপনার ব্যাটিং, বোলিং দু জায়গাতেই আমরা যথেষ্ট ভারসাম্য রাখার চেষ্টা করেছি। এখানে অপশনস অনেক আছে। So that as well catching is also important. আমাদের দেখেছি স্লিপস ক্যাচিং এ স্টিল আমরা ইমপ্রুভ করলেও আরো ইমপ্রুভ করার সুযোগ আছে। সে মানে নতুন বলে সেই জায়গাগুলোতেই যায়, নতুন বলে আমাদের একটা আলাদা স্ট্রেংথ আছে। But Rawalpindi is bit flat wicket, এখান থেকে ফলাফল বের করে আনাটা অনেক সময় কঠিন হয়। বাট ডিপেন্ড করে যে কোনো একটা পক্ষ যদি খারাপ ব্যাটিং করে তাহলে সেখান থেকে ফলাফল আসতে পারে। তো I believe যে জায়গা দিয়ে আমরা আমাদের টেস্ট ম্যাচটা শুরু করছি, রাওয়ালপিন্ডি টেস্ট দিয়ে, আমাদের ব্যাটসম্যানদের যে ব্যাটিং এর কিছুটা ঘাটতি ছিল, মানে আউট অফ ফর্ম ছিল, আস্থার কিছুটা অভাব ছিল, সেগুলো একটা রিকভার করার একটা সুযোগ আছে এই টেস্টের মাধ্যমে। তবে ভুলে গেলে চলবে না, পাকিস্তানের বোলিং অ্যাটাকটা যদি আপনাদের দিকে তাকান, দলের দিকে যথেষ্ট শক্তিশালী। তো আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা খেলোয়াড়ই চেষ্টা করবে যে একটা ভালো শুরু করার জন্য, এবং এই সাবকন্টিনেন্টে খেলা, এটা আমি মনে করি একটা অ্যাডভান্টেজ আমাদের দলের জন্য। কন্ডিশন, উইকেট মোটামুটি কাছাকাছি। তো সেই প্রচেষ্টাটা দেখার বিষয় যে আমাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন তাদের পারফরমেন্সের মধ্যে দিয়ে কতটুকু বেরোয় আসে। আমি শিওর যে তারা they are very keen to perform definitely.
ওই তামিম ইকবাল টেস্ট ক্রিকেট হয়তো খেলেন না, কিন্তু টি20ও খেলেন না তিনি, কিন্তু ওয়ানডেতে তিনি ছিলেন এবং মাঝখানে অনেকটা সময় খেলছেন না। একটা ইগো প্রবলেম হয়তো ছিল প্রেসিডেন্টের সঙ্গে, তার মধ্যে ডুয়াল কান্ট্রি পলিসিও ছিল এখানে। কিন্তু সেই জায়গা থেকে আপনি এতদিন সিলেক্টর হওয়ার পরে এখন পর্যন্ত তামিমের সঙ্গে বসার হয়তো সুযোগ হয়নি। এবার কি আপনি উদ্যোগ নেবেন কিনা তার সঙ্গে ফাইনাল একটা সেটিং দেওয়ার জন্য?
আপনি তো টেস্ট টিমের বাইরে প্রশ্ন করে ফেললেন এটা, সো that আমি কি ছেড়ে দিব প্রশ্নটা, বলটাকে খেলবো না খেলবো না? তো এটা আসলে আগে যা ছিল সেটা ছিল, আমরা জানতাম যে প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে তামিম ইকবালের একটা বৈঠক হবে, বৈঠক হওয়ার পরে এই ব্যাপারে সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা আমাদের কাজটা শুরু করতে পারবো। তবে আমার মনে হয় যে যেহেতু অনেক কিছু বদলে যাচ্ছে, সো that সেই আলোকে নিশ্চয়ই তামিম ইকবালের অ্যাটলিস্ট মতামতটা তো তার সঙ্গে কথা বলে আমার জানার ক্ষেত্রে কোনো অসুবিধে নেই।
Question.
লেবু ভাই, এইচপির একটা মানে অস্ট্রেলিয়া আপনারা একটা দল পাঠিয়েছিলেন, লঙ্গার ভার্সন খেলেছে তারা। সেই দলের পারফরমেন্স আপনার লঙ্গার ভার্সনে আপনাদের মানে নির্বাচক দিক থেকে কতটা সন্তুষ্টজনক ছিল এবং ওইখানে আপনারা এমন কাউকে পেয়েছেন যাদের আপনার ইন ফিউচার লঙ্গার ভার্সনে আপনারা কনসিডার করতে পারেন, সম্ভাবনা কতটা দেখেছেন?
দেখেন, ওখানে জাতীয় দলেরও বেশ কিছু খেলোয়াড় গিয়েছিল আমাদের এবং ওয়ান ডে ক্রিকেটে আছে সেখানে। যদি এটা বাইরে আমি প্রশ্নটা তাও নিলাম, আপনি ইয়াং ম্যান প্রশ্ন করেছেন একটা, তো it's a process, মানে এইচপিটা it's a process. সেই প্রসেসের মধ্যে দিয়ে তারা হাঁটা শুরু করেছে। তাদের মধ্যে উপরে ওঠার এবং জাতীয় দলের পর্যন্ত আসার অনেকেরই অ্যাবিলিটি আছে, বাট অ্যাবিলিটিটা প্রমাণ করার ক্ষেত্রগুলোই হচ্ছে এইচপি, তারপরে এ টিম, দেন জাতীয় দল। কোনো কোনো ক্ষেত্রে হয়তো এটা ব্যত্যয় ঘটতে পারে, কেউ যদি এক্সট্রাঅর্ডিনারি ভালো করে, তো তারা সেই প্রসেসের মধ্যে আছে।
Okay, last three question, please.
Lewis, Shakib Al হাসানকে ইনক্লুশনের, তাকে এখন আমরা ইনক্লুশন করলাম যে তার ইনক্লুশন মানে ক্রাইটেরিয়াটা কি? Included as a allrounder or as a bowler? Because তার চোখের যে প্রবলেম আছে তাতে এবং তার লাস্ট ব্যাটিং যদি দেখেন, সেক্ষেত্রে মানে তার ব্যাটিংটাকে মানে পাকিস্তানের, আপনি বললেন যে পাকিস্তানের সুইং হবে এবং সাকিব আল হাসান চোখের যে অবস্থা এবং তাকে ব্যাটিং বেশ কয়েকবার এক্সপোজ হয়েছে, how do think his batting can মানে গিভ সামথিং টু বাংলাদেশ মানে?
অ্যাট প্রেজেন্ট আমাদের মেডিকেল কমিটি থেকে আমি এমন কোনো দিক নির্দেশনা পাইনি যেখানে তার চোখের সমস্যার কারণে তাকে দলভুক্ত করা যাবে না। I have no message about Shakib Al Hasan. তো বিশ্বে যেখানে তাকে স্বীকার করছে, is one of the best allrounder. আপনি যদি গত 25 বছরে ধরেন, এই হিসাবেই আনেন, তাহলে স্টিল he stands there. তো আমি সেই মতামতের সঙ্গে যাচ্ছি। আমি ঠিক আপনি যেটা বললেন, আমি শুধু বোলিং হিসাবে ধরবো, হ্যাঁ, সেই দুঃসাহস আমার নাই।
Ready.
সাকিবের টেস্ট ফিউচার নিয়ে প্রত্যেক সিরিজের আগে আসলে কথা হয় সে অ্যাভেলেবল কিনা, তো আপনার কি তাহলে
Last question, please. Okay. Okay, last one.
Taskin Ahmed একটা বিশ্রামের মধ্যে ছিলেন, অনেকদিন পর টেস্ট খেলবেন। তিনিও আসলে মানে লঙ্গার ভার্সন ক্রিকেট থেকে একটু দূরেই ছিলেন। তো আমরা দেখলাম যে এটি বোধহয় মুশফিক মনে হচ্ছে সিনিয়র ক্রিকেটাররা গেলেন, তাকে এরকম একটা প্র্যাকটিসের ব্যবস্থা বা দেওয়া যেত কিনা ম্যাচ প্র্যাকটিসের?
তিনি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তিনি আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন জাতীয় দলের টেস্ট ম্যাচে আবার খেলতে যান। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা তাকে দলভুক্ত করেছি। আপনি দেখবেন যে 15 জনের জায়গায় 16 জন দল ঘোষণা করেছি আমরা এবং এই টিমে সাইফুদ্দিনের পরিবর্তে আমরা কোনো খেলোয়াড় আর সংযোজন করিনি। সো that এখান থেকে আমরা তাসকিন আহমেদকে সেকেন্ড 4 দিনের যে খেলাটা থাকবে এই টিমের, তার জন্য অ্যাভেলেবল করে দিব। সেখানে পাকিস্তানে তিনি এই টিমের হয়ে প্রথম 4 দিনের খেলা খেলবেন এবং সেখানে তার যদি কোনো ধরনের ফিটনেস ঘাটতি না হয়, তাহলে ইনশাল্লাহ তিনি হয়তো অ্যাভেলেবল থাকবেন ফর সিলেকশন বাংলাদেশের সেকেন্ড টেস্ট ম্যাচের জন্য পাকিস্তানের বিপক্ষে।
Thank you.